নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কখনো কি দেখেছেন টিভি চ্যানেলে কিভাবে শুটিং হয় বা কিভাবে নিউজ পড়ে সেগুলো ভেতর থেকে? দেখেননি নিশ্চয়ই। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি একটা স্টুডিওতে। আর স্টুডিওতে যেতে যেতে আপনারা রাস্তার দুধারের সৌন্দর্য উপভোগ করুন, আর আমি বলি আপনাদের যে টিভি চ্যানেলের মালিক তার একটা গল্প। আপনারা তো জানেনই, পাঞ্জাবি যারা তাদের সাথে ইন্ডিয়া গভর্নমেন্টের খালিস্তান নিয়ে নতুন দেশ হবার জন্যে খুব পাঙ্গা। আর আমার হাজব্যান্ডের যে বন্ধু, যার টিভি চ্যানেলের ওখানটা নিয়ে যাচ্ছি আপনাদেরকে, সেই বন্ধুও খালিস্তানিদের সাপোর্ট করে। তাই জন্যে সারাক্ষণই সে ইন্ডিয়া গভর্নমেন্টের নামে এটা ওটা সেটা বলতে থাকে। যেহেতু ইন্ডিয়া গভর্নমেন্টের নামে উনি বাজে কথা বলে ওনার টিভি চ্যানেলে, তাই জন্যে উনি কিন্তু ইন্ডিয়াতে যেতে পারে না। ইন্ডিয়াতে উনি যখনই যাবে গভর্নমেন্ট থেকে ওনাকে অ্যারেস্ট করা হবে। সেই ভয়ে প্রায় লাস্ট কুড়ি বছর উনি দেশের মাটিতে পা দেয়নি। কেমন বড় শাস্তি বলুন। আরও উনি মনে করেন যে ইন্ডিয়া গভর্নমেন্ট থেকে ওনার পেছনে লোক লাগানো আছে, তাই জন্যে উনি এখানেও যখন এদিক ওদিক ঘোরাফেরা করে অনেক সতর্কভাবে ঘোরাফেরা করে। ওনার সাথে সারাক্ষণই দুজন বাউন্সার থাকে। আর কারোর বাড়িতে গেলে উনি কখনোই কিছু খায় না। পুরো ইংল্যান্ডে যদি উনি কারোর বাড়ি কিছু খেয়ে থাকে সেটা শুধুমাত্র আমাদের বাড়িতে। আমার শাশুড়ির হাতে রান্না খাবার শুধু উনি খায়। তাছাড়া উনি ওনার নিজের শ্বশুর বাড়িতে গিয়েও কখনো কোনো খাবার খায় না। চলুন এবার স্টুডিওর মধ্যে ঢোকা যাক। যার সম্বন্ধে এত গল্প করলাম তার সাথে একটু দেখা করা যাক। আমার বর কাজ করে চলেছে। ওই যে দূরে দেখুন, ওখানটায় শুটিং হচ্ছে। ওই যে গ্রিন কালারের ব্যাকগ্রাউন্ড, গ্রিন কালারের ব্যাকগ্রাউন্ড হলে সেখানটায় এডিট করা খুব সোজা হয়। এখন চলছে লাইভ প্রোগ্রাম। আমার বর এখানটায় কাজ করছে, আমি লাস্ট দু ঘন্টা বসে আছি। সফটওয়্যারে প্রচুর প্রবলেম, তারই সলিউশন আমার হাজব্যান্ড দিচ্ছে। প্রায় সাড়ে তিন ঘন্টা বসার পর সমস্ত কাজ কমপ্লিট হলো। এখন আমরা চলেছি আর একটা জায়গায়। সত্যি সত্যি তিন সাড়ে তিন ঘন্টা এখানটায় বসলাম, প্লাস বাড়ি থেকে আসতে আরও প্রায় তিরিশ মিনিট মতো লেগেছে। এতটা টাইম বসার পর আমার পেটে এখন ছুঁচোয় ডন মারছে।
প্রায় এক মাস পর আজকে যাচ্ছি কেএফসিতে চিকেন খেতে। যতদিন ধরে বাবাজি এসছে ততদিন ধরে যাওয়া হয়নি, আজকে এতদিন পর বেরোচ্ছি।
আমি এখানটায় আসার পর এটা মনে হয় সবচেয়ে বড় গ্যাপ, যতদিন আমি মাছ মাংস চিকেন টিকেন কিচ্ছু খাইনি, পুরো ভেজ খেয়ে কাটাচ্ছি। আমার বর মজা করে বলছে, আমি একদম খুশ হয়ে গেছি তোমার এই এত নিষ্ঠা দেখে। মাসখানেক হয়ে গেল আমি দেখছি আমার ঘরের যে মেছো বেড়ালটা সেটা একদিনও মাছ খায়নি, আর আমি হো হো করে হাসছি। ওদিকে সামনে কেএফসি দেখে আমার সত্যি জিভে জল চলে আসছে। গাড়ি থেকে নেমেই দেখি সামনে পুলিশ। পুলিশ হো হো করে হেসে আমার বরকে জড়িয়ে ধরল। আমার বরও দেখছি তাই। বলছি সে স্টোরিও পরে, চলুন ভেতরে যাই।
You see that the chicken you want or you want, huh?
Yeah, chicken. What was the
Barbecue dip bites. There's little chicken bites in barbecue, yeah.
small?
Small ones, yeah. Wrap. You want a wrap? You want a twister wrap, a zinger, a spicy chicken wrap? Huh?
Yeah, this one, uh, no, it's only.
বড় একটা স্ক্রিন থাকে আর তাতে প্রচুর অপশান। সেই অপশানে গিয়ে খাবার এখানটায় অর্ডার করলেই ওই যে দূরে যারা দাঁড়িয়ে আছে ওরা খাবার প্যাক করে দেয়। আর একটা নাম্বার থাকে, যখন বিল পেমেন্ট করা হয় সেই নাম্বারটা ধরে ওরা ডাকে, বা ওপরে একটা স্ক্রিনে দেখা যায় যে এই অর্ডারটা হয়ে গেল, নেক্সট অর্ডার এটা। সেটা প্রিপেয়ার দেখালেই দৌড়ে গিয়ে খাবারটা নিয়ে আসা, ব্যাস। এবার বলি যে দাদাভাইয়ের সাথে দেখা হলো, এই যে এক্ষুনি পুলিশ দাদাভাই, উনি হচ্ছেন আমার হাজবেন্ডের দূর সম্বন্ধের পিসির ছেলে। কদিন আগে নিউজে আমরা দেখছিলাম আমাদের বাড়ির পাশের যে কেএফসিটা, সেখানটায় প্রচুর লোক মিলে ভাঙচুর করেছে। এটাই সেই কেএফসি। তো এই কেএফসিকে প্রোটেকশান দেওয়ার জন্যে গভর্নমেন্ট থেকে পুলিশ দিয়েছে, আর সেই পুলিশ দাদা ভাই আমাদের রিলেটিভস। ব্রিটিশরা খুব শান্তিপ্রিয় মানুষ, শান্তিতে থাকতেই এরা বেশি পছন্দ করে। সাধারণ একটা কিছু হলেও খুব হুলুস্থুলুস বেঁধে যায়। যেমন ধরুন রাস্তায় একটা বিড়াল পাওয়া গেছে বা কুকুর পাওয়া গেছে, তার পেরেন্টস নেই, ও মাই গড, তাই নিয়ে কি হুলুস্থুলুস বাঁধায়। আর এখানটায় এত বড় একটা কাণ্ড হয়ে গেছে, তার মানে বুঝতেই পারছেন কত কিছু হয়েছে। আসলে পাশেই একটা স্কুল আছে, আর সেই স্কুলের বাচ্চাদেরই ওই কাজটা ছিল। কথায় বলে ঘ্রাণেই অর্ধভোজন, আমারও সেটাই হচ্ছে। বক্সটা খুলছি আর মনে মনে উফ আহ এটাই চলছে। কতদিন পর মনে হচ্ছে আমি আজকে চিকেনের গন্ধ শুকছি।
এটা আমি অর্ডার করেছি চিকেন স্যালাড বক্স। এটায় কিছু লেটুস পাতা আছে, তার সাথে কিছু মিওনিজ আর চিকেনের পিস। এই চিকেনগুলো অনেকটা খেতে ওই মরক্কোতে গেছিলাম, একটা বক্স দেখিয়েছিলাম চিকেনের, ওই চিকেন বক্সটার মতো। আর ওই চিকেন বক্সটাও আমার ভীষণ প্রিয়, আর এই চিকেন বক্সটাও আমার ভীষণ প্রিয়। আমার বরকে অনেক রিকোয়েস্ট করলাম, বাট ও খেলো না। ও বলল, না আমি খাবো না, বাবাজি যাবে তারপরেই আমি খাবো। আমি বললাম, তুমি খাও চাই না খাও, আমি তো পেটে ঢুকিয়ে নি। কালকে রাতে আমি একটা মুভি দেখছিলাম নেটফ্লিক্সে। মুভিটার নাম ছিল টুয়েলভ ফেল। ওখানটায় যে হিরো ছিল, তিন দিন পর সে এক প্লেট ভাত গোগ্রাসে খেয়ে ফেলেছিল। আমার আজকের এই খাওয়াটা দেখেও ঠিক তাই মনে হচ্ছে। মনে হয় পাঁচ মিনিটের মধ্যে আমি পুরো খাবারটা কমপ্লিট করলাম। আর এত সুন্দর করে বক্সটা পরিষ্কার করেছি, মনে হচ্ছে দোকানদার আবার এটা ব্যবহার করতে পারবে। পেট পুজোর পর মাথাটা ঠান্ডা হয়েছে। এবার চলুন একটা জিনিস দেখাই। আগের দিন ওই বাচ্চাগুলো যে জায়গাটা ভাঙচুর করেছে, এই দেখুন হোলগুলো দেখা যাচ্ছে তো? এই যে গাড়ি দেখা যাচ্ছে যে পাশটা থেকে, এরকমই এই জায়গাটাতেও কাঁচ দেওয়া ছিল, মানে যেরকম কাঁচ দেখা যাচ্ছে। এখন সেটাতে আবার বাইরে থেকে প্লাইউড দিয়ে এক্সট্রা সিকিওর করা হয়েছে। এখানটা যেই শয়তানি করুক না কেন, তার জন্য কিন্তু একদম প্রপার পানিশমেন্টও রেডি থাকে, কেউ ছাড় পায় না। ওই দেখুন বাইরে প্লাইউড দেওয়া। আকাশের মেঘের মধ্যে কেউ একজন চালিয়েছে ট্রাক্টর। বীজ ছেটানোর বদলে ছিটিয়ে দিয়েছে এক মুঠো লাল রং, আর তাতেই চলছে মেঘের খেলা। সত্যি কথা বলতে কি, লাল রং দেখলে ভয় লাগে, শিউরে উঠি, মনে হয় সেই আরজি করের ঘটনার কথা। যতদিন তিলোত্তমার অপরাধীদের শাস্তি না হবে, এভাবেই যেন চলে সংগ্রাম। আমিও আছি আপনাদের দলেই। আর আমার এই বিলেতি বঙ্গিনীর ব্লগ যদি আপনাদেরকে ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আমার আপনাদের সাপোর্ট খুব দরকার। আমার চ্যানেলটা একদম নতুন। আমার ব্লগ যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করে নেবেন সবার সাথে। নেক্সট একটা ব্লগে দেখা হয়ে যাবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.